তেইশ। এইমাত্র কাঠের মেঝেতে বুটের খটখট শব্দ শুনতে পেয়েছে আলকারাজ। ওর মনে হয়েছে যদি উঠে দাঁড়াতে পারত, সেক্ষেত্রে রানার দেয়া ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ত শ্যানানের উপরে। কিন্তু বাস্তবে এসব আকাশকুসুম স্বপ্নের মতো। জখমি হাঁটু নিয়ে কোনোভাবে লড়ে জিতে যেতে পারবে না। তবুও নিজেকে বলল, যদি পারি তো শেষ করে দেব দুই ইবলিশের একটাকে। ডকের মেঝেতে একাধিক লোকের পদশব্দ। কমান্ড পোস্টের দরজার কাছে ছেঁচড়ে চলে গেল আলকারাজ। আওয়াজ কাছে আসতেই ছুরি হাতে তৈরি হয়ে নিল। মেক্সিকোতে মস্তানদের দলের সদস্য হিসেবে ছুরির লড়াইয়ে আগেও যোগ দিয়েছে, তাই জানে কি করতে হবে। প্রথম সুযোগে ছুরির ফলা ভরে দেবে কিডনির ভেতরে, ইস্পাতের ফলার দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ খোঁচা ঢুকবে হৃৎপিণ্ডে। আলকারাজ ঈশ্বরের কাছে প্রার্থনা করল যেন দরজা দিয়ে আগে ঢোকে ইংরেজ শয়তানটা। সেটা হলে ইসাবেলার মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে সে। তার জানা নেই স্টিলের সরবরাহ করা ম্যাপের কল্যাণে শ্যানন ও তানাকা আগেই জানে কোথায় লুকিয়ে আছে তাদের শিকার, আর জানে বলেই উল্টো দিকের ভাঙা দেয়ালের ফাঁক গলে ঢুকে পড়েছে তারা। শ্যানন ও তানাকা ভেবেছিল একসঙ্গে পাবে বাঙালি লোকটা আর মেক্সিকান ডাকাতকে। প্ল্যান ছিল একই ঢিলে দুই পাখি মারবে। অথচ দেখতে পেল দরজার কাছে হাঁটু ভাঙা হারামি লোকটা থাকলেও রানা নেই। তাতে যেমন হতাশ হয়েছে তারা, তেমনি স্বস্তিও পেয়েছে। মজা করার জন্যে তানাকাকে নিয়ে আবার ডকে ফিরে গেছে শ্যানেন, যাতে ওদের পদশব্দ শুনতে পায় আলকারাজ। এবার লোকটা ভাববে গোপনে হামলা করবে ওদের ওপরে, কিন্তু পরে বোকা বনতে হবে তাকে, আর তখন লোকটাকে নিয়ে হাসি ঠাট্টা করবে ওরা। তানাকাকে ইশারা করলে শ্যানেন যাতে ছুটে গিয়ে দরজা পেরিয়ে ঢুকে পড়ে জাপানি দস্যু। এতে হতভম্ব হয়ে যাবে হাঁটু ভাঙা মেক্সিকান ডাকাত। এদিকে পেছন থেকে এসে আলকারাজের ছুরি কেড়ে নিল শ্যানন, মুছড়ে ধরে ভেঙে দিল মেক্সিকান ডাকাতের কনুইয়ের হাড়। হাঁটুর বাটি ভাঙার সময় যে প্রচণ্ড ব্যথা পেয়েছে আলকারাজ, তার চেয়ে কম ব্যথা লাগল কনুই ভেঙে যাওয়ায়। প্রায় অজ্ঞান হয়ে গেল সে। বলতো, তোমার এত অবাক হওয়ার কি আছে? আলকারাজের চোয়ালে হাসতে হাসতে ঘুষি মারল শ্যানন। উপুড় হয়ে হুড়মুড় করে মেঝেতে পড়ল আলকারাজ। প্রায় অচেতন হলেও বুঝে গেল যে ব্যর্থ হয়েছে ওর পরিকল্পনা। এও টের পেল যে বাঁচতে হলে সরে যেতে হবে নিরাপদ কোথাও। ক্রল করে কটা ক্রেটের ওদিকে যেতে চাইল সে, কিন্তু কোমরে জোর এক লাথি মেরে তাকে মেঝেতে ফেলল শ্যানন। অসহায় যুবকের গোড়ালি চেতে ধরে হিড়হিড় করে টেনে নিয়ে গেল বাইরে। তানাকা, একটু সাহায্য করো তো। আলকারাজকে ধরে নিয়ে গিয়ে লোডিং ডকে তুলল দুই খুনি। শ্যানন আগেই দেখেছে ওখানে আছে ভিডিও লেন্স। মেক্সিকানটাকে বেধড়ক মার দিলে ওটার কারণে সবই দেখবে ডার্টি গেমের দর্শকরা। সাহায্য পাওয়ার জন্যে গলা ছেড়ে চেঁচাতে শুরু করেছে আলকারাজ। ওর মনের এক অংশ বলছে মরে গেলেই তো বেঁচে যাই, আবার অন্য অংশ বলছে সুযোগ এলে প্রতিশোধ নিবি কুত্তার বাচ্চাগুলোর ওপরে। মাঝে মাঝে বিরতি নিয়ে ওকে পেটাতে লাগল দুই খুলি। শ্যাননের জানা আছে অচেতন না করে কিভাবে বেশি ব্যথা দেয়া যায়। ওদিকে তানাকা চাইছে আহত লোকটাকে দ্রুত খুন করতে, কিন্তু তাকে বাধা দিচ্ছে ইংরেজ সাইকোপ্যাথ। তার যুক্তি হচ্ছে ব্যাটাকে শেষ করার আগে লুটে নিতে হবে পুরো মজা।
বিশাল তাঁবুর মস্ত এলইডি স্ক্রিনে দেখা যাচ্ছে নৃশংস দৃশ্য। আলকারাজের বারোটা বাজিয়ে দিয়েছে, বিড়বিড় করে বলল সিভার্স। ভুলে গেছে বাজি হেরে গচ্ছা দিয়েছে অনেক টাকা। এবার খুব ভয়ঙ্করভাবে লোকটাকে পিটিয়ে মারবে শ্যানন। সূর্য ওঠার আগেই বাজে একটা দিন শুরু করেছে আলকারাজ, টিটকারি সুরে বলল এমিলি। মারাত্মক পিটুনি দেখেও আলকারাজের জন্যে ওর মনে কোনো করুণা এল না। হতভাগ হয়ে সিভার্স ও এমিলিকে দেখছে সিলভারম্যান। ভাবছে এরা কি অপরাধীদেরকে মানুষ বলে ভাবছে না? মনে করছে সবই ভিডিও গেম। নিজের চোখে তো দেখছে বোমার আঘাতে উড়ে যাচ্ছে আস্ত মানুষ। সিভার্স বা এমিলি হয়তো এভাবে ভাবছে, জঙ্গলে যারা আছে তারা তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাই তারা বাঁচলেই কি আর মরলেই কি। এরই ভেতরে লগ ইন করেছে আঠাশ মিলিয়ন ভিউয়ার। ডিসপ্লে দেখে ঘোষণা দিল সিভার্স, আরও বাড়ছে আমাদের দর্শক। কোনো কথা না বলে তাঁবু থেকে বেরিয়ে এলো সিলভারম্যান। আরও তিক্ত হয়ে গেছে তার মন। ছায়ায় দাঁড়িয়ে হড়হড় করে বমি করল। পেটে খাবার নেই, গলা বেয়ে উঠছে টক পানি। ভীষণ অসুস্থ লাগছে, কিন্তু সেটা কোনো অসুখের জন্য নয়। আরেক দফা বমি করে নিজের তাঁবুর দিকে চলল সিলভি, কিন্তু একটু যেতেই দেখতে পেল পথ আটকে দাঁড়িয়েছে রিটা। দশ সেকেন্ড পেরোলেও কোনো কথা বলল না ওরা। সিলভি বুঝে গেছে ডার্টি গেমের জন্য মনের ভেতরে কেমন বোধ করছে রিটা। আগে স্টিলের সঙ্গে তর্কে জড়িয়ে গিয়েছিল সে, তাই সিলভি জানে ওর মনোভাব এখন কেমন। এদিকে সিলভি কি ভাবছে সেটাও বুঝতে পারছে রিটা। স্টিল বস হলেও আমার ঘনিষ্ঠ বন্ধু, তিক্তস্বরে বলল সিলভি। নিজের কাজে সে খুব দক্ষ, একজন জিনিয়াস। যে লোক সোনার খনি পেয়ে গেছে তার কাছে বিক্রি করছে বস্তা ভরা ধুলো। তাই আসলে, ঠান্ডা গলায় বলল রিটা। শার্টের আস্তিনে মুখ মুছল সিলভি। সে যা খুশি করলেও তুমি একমাত্র লোক যে কিনা তার উপরে ভরসা রেখেছিলে। স্টিল কিন্তু তোমার কথা মন দিয়ে শোনে, মেনেও নাই অনেক কিছু। আমার তা মনে হয় না, মাথা নাড়ল সিলভি। সিলভি, যেভাবেই হোক বন্ধ করো এই ভয়াবহ শো। মেয়েটা যে সঠিক কথাই বলছে তাতে সন্দেহ নেই। স্টিলের মোকাবিলা করার জন্য নিজেদের ভেতরে আলাপ শুরু করল সিলভি ও রিটা।
এদিকে নিজের ব্যক্তিগত তাঁবুতে বসে বিশ্রাম নিচ্ছে স্টিল। গত দুদিন ধরে নিপাট হয়ে আছে বিছানার চাদর। ডার্টি গেমের শো শেষ না হওয়া পর্যন্ত যে আর ঘুম হবে না সেটা বুঝে গেছে সে। যুদ্ধের ময়দানে জেনারেলের তাঁবুর মতো তার এই টেন্ট। অবশ্যই তাঁবুতে আছে বিলাসবহুল সবই, চারদিকে দামি আসবাবপত্র, একদিকের দেয়াল ঘেঁষে দুর্মূল্য মদের বার। বহুক্ষণ আগে যে চেয়ারে কুকড়ে বসেছিল রিটা, সেটাতে বসে সামনের ছোট্ট এলইডি স্ক্রিন দেখছে সে। ভাবার সময় যেন মনোযোগ ছুটে না যায় সেজন্যে নিচু করে রেখেছে ডার্টি গেম শোর সাউন্ড। ভাবছে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, অথচ মারা গেছে মাত্র পাঁচজন অপরাধী। সুতরাং ওর উচিত এদেরকে লড়াইয়ে উৎসাহ জুগিয়ে দেয়া, নইলে শেষমেশ দেখা যাবে কাউকে বিজয়ী করা যাচ্ছে না। ভালোভাবে শো শেষ করতে হলে আগামী ছয় ঘন্টার ভেতরে মরতে হবে চারজনকে, নইলে দর্শকেরা বলবে তাদের সঙ্গে চিটিংবাজি করেছে ব্র্যাড স্টিল।
এলইডি স্ক্রিনের দিকে তাকালো সে। বেদম মার খেয়ে নেটিয়ে পড়েছে আলকারাজ। তিক্ত মনে ভাবল স্টিল, তাও ভালো যে শোতে আকর্ষণ করার মতো কিছু পাচ্ছে দর্শকেরা। এখন মেক্সিকান ডাকাতকে শেকল দিয়ে পেটাচ্ছে শ্যানেন। ধরাশায়ী যুবকের বুক পেটে লাথি মারছে তানাকা। অডিও অফ করে রেখেছে স্টিল, তাই শুনতে হচ্ছে না আহত লোকটার করুণ আর্তনাদ। অবশ্য দর্শকেরা তো আর কালা নয়, আর্তচিৎকারে কানে তালা লেগে যাবার কথা তাদের। তাঁবুর ভেতরে রিটা ও সিলভি ঢুকতেই তাদের দিকে চোখ তুলে তাকাল স্টিল। বুঝে গেল কি ধরনের কথা বলবে এরা। মনস্থির করে নিল সে, কোনোভাবেই বিরক্ত হবে না। রিটা ও সিলভির অপর থেকে চোখ সরিয়ে আবারও মন দিল স্ক্রিনে। এখানে যা করছ সেটা চরম অন্যায়, জোর দিয়ে বলল রিটা। প্রতিযোগীদের কাউকে কাউকে বাড়তি সুবিধা করে দিয়েছ। আহত একজনের স্ত্রীকে একটু আগে যারা খুন করল, তাদেরকেই আবার পাঠালে অসহায় লোকটাকে খুন করতে? একটু আগে সিলভির কাছে সবই শুনেছে রিটা। অপরাধীদের প্রায় সবার উপরে চরম অন্যায় করছে স্টিল। গলা ফাটিয়ে প্রতিবাদ করতে চাইলেও রিটা বুঝে গেল রেগে গেলে হেরে যেতে হবে ওর। তাই জোর করে নিজেকে শান্ত রাখল। ওকে প্রমাণ করে দিতে হবে ও অন্য মেয়েদের মতো বোকা নয়, চাপের মুখে কখনো দমে যাবে না। তুমি এরই ভেতরে একাধিকবার প্রতিযোগীদের ব্যাপারে নাক গালিয়ে দিয়েছ। না চাইলেও চড়ে গেল ওর গলা। স্ক্রিনের দিকে চেয়ে বলল স্টিল, আমি যে শো তৈরি করেছি সেটা এখন দেখছে আঠাশ মিলিয়ন দর্শক, অথচ কোনো নেটওয়ার্ক আমার কাছ থেকে চার আনা পয়সা নিতে পারছে না। হতবাক হয়ে তার দিকে চেয়ে রইল রিটা ও সিলভি। তারা এতদিন যাকে চিনত কোথায় যেন হারিয়ে গেছে সে। যাকে দেখছে সে ভীষণ নীচ, এক নিষ্ঠুর মেগালোমেনিয়াক। স্টিল আর তার স্ক্রিনের মাঝে এসে থামল সিলভারম্যান। ভীষণ বিষণ্ণ তার চেহারা। সরাসরি তাকালো বন্ধুর চোখে। ব্র্যাড, আমি এই চাপ আর নিতে পারছি না। আগেই জানতাম দ্বীপে কি ঘটবে, কিন্তু তখন বুঝিনি আমরা কতটা বাড়াবাড়ি করে বসব। গম্ভীর চোখে বন্ধুকে দেখল স্টিল। যুদ্ধে পরাজিত সৈনিকের মতো দেখাচ্ছে সিলভিকে। এখনও তাকে বিশ্বস্ত বন্ধু বলেই মনে হল স্টিলের। হয়তো ঘুম দিয়ে উঠলে সবকিছু অন্য চোখে দেখবে সে। ঠিক আছে, আমি তোমাদের কথা বুঝতে পেরেছি, বলল স্টিল। সত্যি বেশ কিছু দৃশ্য ছিল খুব ভয়ঙ্কর, আর সেটা অস্বীকার করব না। কিন্তু দুনিয়ার যে কোনো উপন্যাসে এভাবে আঁকা হয়েছে নানান ধরনের চরিত্র। নাটকীয়তা তৈরির জন্যে এর দরকার আছে। এতে দর্শকেরা সহজে বোঝে কারা ভালো আর কারা খারাপ। স্টিলের কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে সিলভারম্যানের। ব্র্যাড, আমরা কিন্তু এখানে কোনো টেলিপ্লে দেখছি না। চোখের সামনে দেখছি করুণভাবে মরছে মানুষ, আর সেসব দৃশ্য দেখে খাবারের রুচি নষ্ট হয়ে গেছে আমার।
রাগে লালচে হল স্টিলের মুখ। এদের কথা শুনে ধৈর্য ধরে রাখা কঠিন হয়ে গেছে তার পক্ষে। চাপা স্বরে বলল, বলো তো সিলভি, দুনিয়ায় আসলে কি সত্যিকারের কিছু আছে? মুভি, নাটক, ম্যাগাজিন, দৈনিক পত্রিকা সবই তো কোটি মানুষকে ঠকিয়ে পয়সা রোজগারের ফন্দি। দুনিয়ায় তাহলে আসল মজা মানুষ পাবে কোথায়? সিলভারম্যানের কণ্ঠে চরম হতাশা প্রকাশ পেল। তুমি যা করছো সেটাকে কি ফুর্তির কোনো অনুষ্ঠান বলে ভাবছ? তুমি কি পাগল হয়ে গেলে ব্র্যাড? তার দিকে চেয়ে হো হো করে হেসে ফেলতে ইচ্ছে হল স্টিলের। ডার্টি গেম শো আর হজম করতে পারছে না সিলভি। সিএনএন, এবিসি, এমটিভি এরা কিন্তু মানুষের মনোরক্ষা করে লুটপাট করেছে তাদের পকেট। বিনোদনের জগৎটা এমনই। কাঁধ ঝাঁকালো স্টিল। তাদের প্রোডাক্টে সত্যিকারের কিছুই নেই। তোমার তো এতদিনে সেটা বুঝে নেওয়ার কথা। স্টিলকে এখন বদ্ধ এক উন্মাদ বলে মনে হচ্ছে রিটা ও সিলভির। ওদের চোখে চরম অপছন্দের ছাপ, আর সেটা বুঝে আরও রেগে গেল স্টিল। তার মন চাইল লাফ দিয়ে উঠে দাঁড়িয়ে সিলভির বালে কষে চড় দিতে। বদমাসটা আবার ওর আর প্রেমিকাকে জুটিয়ে এনে তর্ক জুড়েছে। দুই গাধাগাধি জানেও না কত বড় শো তৈরি করে দুনিয়ার বুকে বিশাল এক ইতিহাস গড়ে তুলেছে সে। তোমরা যাই করো সবসময় মনে রেখো, জীবন কিন্তু মাত্র একটা, আর আগেই নির্ধারিত হয়ে গেছে ওটা। এই দ্বীপে যা ঘটছে তার সম্পূর্ণ দায় স্রষ্টার। আর এও ভেবে দেখো, আমরা কিন্তু মেরে ফেলতে পারলেও এই দশজনের একজনকে বাঁচিয়ে দিচ্ছি, আর সেজন্যে অন্যদেরকে এভাবে নির্যাতন করতে হবে? প্রতিবাদের সুরে বলল রিটা। মস্ত বড় কোনো বিপদ হওয়ার আগেই এখনই এসব বন্ধ করো, জোর দিয়ে বলল সিলভি। ডান হাতের তর্জনী স্ক্রিনে তাক করল স্টিল। তোমাদের কি মনে হয়, গুয়াতেমালায় ইলেকট্রিক চেয়ারে বসে মরতে পারলে তাতে খুব খুশি হয়তো মেক্সিকান ডাকাত? মানসিকভাবে বিপর্যস্ত লাগছে সিলভির। জোর করে তাকালো স্ক্রিনের দিকে। লোডিং ডকের মেঝেতে কুকড়ে পড়ে আছে আলকারাজ। করুণ সুরে দয়া প্রার্থনা করছে। ধূপধাপ সব লাথি আর ঘুষি পড়ছে তার বুক আর মুখে। আমার তাই ধারণা, আড়ষ্ট কণ্ঠে বলল সিলভারম্যান। অর্থাৎ সিলভি এখন আর একই দলে নেই, বুঝে গেল স্টিল। প্রচণ্ড রাগের বিস্ফোরণ হল তার মগজে। লাফ দিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল সে। দেহের পাশে মুঠো হয়ে গেছে দুহাত। দাঁতে দাঁত চেপে ভাবল, রুপার্ট শ্যানেন যা করছে আলকারাজের ওপরে, সিলভিকে ওভাবে শাস্তি দিতে পারলে ভাল লাগত তার। অকৃতজ্ঞ শুয়ারের বাচ্চা কোথাকার! আমি তোকে দুই পয়সার টেকনিশিয়ান থেকে কোটি টাকার মালিক করে দিয়েছি, আর তুই এখন খুদ বের করছিস আমার শোর। আমি সাহায্য না করলে বস্তিতে পচে মরতি। এত কিছু করে বদলে শুধু চেয়েছিস সামান্য আনুগত্য, সেটাও দেখাতে পারলি না। আমার বিরুদ্ধে জোট বেঁধেছিস আমারই প্রেমিকার সঙ্গে। তোর মতো অকৃতজ্ঞ আমি আর কাউকে দেখিনি।
স্টিলের বরফ শীতল দৃষ্টি দেখে এক পা পিছিয়ে গেছে রিটা। প্রচণ্ড রাগে স্টিলের বুকের ভেতর গর্জে উঠছে অচেনা এক হিংস্র পশু। অবশ্য সিলভি বা রিটার গায়ে হাত তুলবে সেই সময়টা পেরিয়ে গেছে তার। চাপা স্বরে বলল, তোমরা ভালো করেই জানো ষড়যন্ত্র করলে কি ধরনের ঝামেলায় পড়তে হবে তোমাদের। আমি আর কোনো তর্কে যাব না। সিলভারম্যানের নাকের কাছে নিজের নাক নিল স্টিল। হিস হিস করে বলল, এখনই ঠিক করো কোন পক্ষে থাকবে। হয় আমার পক্ষে, নইলে শো শেষ হলে তোমাকে পাঠিয়ে দেব এই দ্বীপ থেকে মেনল্যান্ডে। সেক্ষেত্রে তোমার সঙ্গে শেষ হবে আমার সব সম্পর্ক। আর তুমি যদি আমার হয়ে কাজ করো, কেইমান আইল্যান্ডে তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে লাখ লাখ ডলার। এটা ভুলে যেও না, এই শোয়ের মুনাফা তোমাকে দেব বলেছি। কি করবে সেটা ভালো করে ভেবে দেখো। বন্ধুর সঙ্গে বেইমানি করার ইচ্ছে সিলভারম্যানের নেই। নৈতিকতার কথা মনে করিয়ে দিয়ে চেয়েছিল বন্ধুকে এসব থেকে সরিয়ে নিতে, নইলে ভবিষ্যতে মস্ত বিপদে পড়বে সে। কিন্তু দেখা যাচ্ছে নিজের অবস্থান থেকে সরে যাবে না ব্র্যাড। সিলভির মনে পড়ল, আগেও নানা বিপদে পিছিয়ে যায়নি ওর বন্ধু, আর আজ হুমকি দিয়েছে তার বিরুদ্ধে কিছু করলে তার ফলাফল হবে খুব খারাপ। নিজেও সিলভারম্যান কখনো কোনো দায়িত্বে অবহেলা করে না। যারা নিজের কাজ ফেলে পালিয়ে যেতে চায় তাদেরকে ঘৃণা করে সিলভারম্যান। তাছাড়া যারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে অভ্যস্ত তাদের বদনাম হয়ে যায় ফিল্ম ইন্ডাস্ট্রিতে। না, সিলভি যাই হোক বেইমান নয়, বিশেষ করে গোটা ব্যাপারটাতে যখন জড়িয়ে গেছে তার বন্ধু। ব্যাংকের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা যাবে বলে লোভ দেখাচ্ছে স্টিল, তবে সেটা আসলে কিছুই নয়। টাকার জন্য স্টিলের কথা মেনে আত্মাটাকে বিক্রি করতে আপত্তি আছে সিলভির। কি করবে সেটা নিয়ে দ্বিধায় পড়েছে সে। বুঝতে পারছে জবাবটা তাকে এখনই জানাতে হবে। তোমার বক্তব্য আমাকে স্পষ্টভাবে জানিয়ে দাও। পাঁচ সেকেন্ড বিরতির পর জানতে চাইল স্টিল। আমি এই শো ঠিকই শেষ করব। বড় করে দীর্ঘশ্বাস ফেলল সিলভি। হতাশা নিয়ে ওকে দেখছে রিটা। কিন্তু সিলভি, তর্ক এড়াতে গিয়ে বলল সিলভারম্যান, আমি পরে এ ব্যাপারে তোমার সঙ্গে কথা বলবো। একবার রিটাকে দেখে নিয়ে তাঁবুর দরজার দিকে চলে চলে গেল। আমি স্ক্রিনগুলো দেখতে গেলাম। সিলভি বেরিয়ে যেতেই সামনে বাড়ি রিটার গালে কষে চড় মারল স্টিল। তাতে টোয়েন্টি টু বোর রাইফেলে গুলি বের হওয়ার মতো আওয়াজ হলো। এত জোরে মেরেছে যে হাতটা ছুটে আসতে দেখেনি রিটা। ঝিমঝিম করে উঠেছে ওর মাথা, যেন আগুন ধরে গেছে গালে। জীবনে প্রথমবার কেউ হাত তুলেছে ওর গায়ে। এখন কি করবে ভেবে পেল না রিটা। তোমার কি আক্কেল নেই যে গত চব্বিশ ঘন্টা ধরে যা খুশি করে বেড়াচ্ছ? যা খুশি করবে সেটা এই দ্বীপে চলবে না। কি করতে পারবে তুমি? কিভাবে বাঁচাবে এইসব খুনিদেরকে? কি লাভ হতো মেক্সিকান এক প্রস্টিটিউটকে বাঁচিয়ে দিলে? কড়া কথাগুলো শুনে দরদর করে চোখ বেয়ে গালে নেমে এলো অশ্রু। ফিসফিস করে বলল, আমি শুধু তোমাকে বিপদ থেকে বাঁচাতে চেয়েছিলাম। ঘুরে এক ছুটে তাঁবু থেকে বেরিয়ে গেল। রাগ ঝেড়ে এখন ভাল লাগছে স্টিলের। আবার চেয়ারে বসে স্ক্রিনের দিকে তাকালো। নতুন করে আবার দারুণ জমে গেছে ডার্টি গেমের শো।